আজকে সবথেকে বড় খবর বলতে পারেন, এটা সত্যিই সবথেকে বড় খবর। অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে বাংলাদেশে পাঠানোর সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সাথে সাথে কেন্দ্র সরকারকে কড়া নির্দেশে হাইকোর্ট বলেছে, চার সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে দেশে ফেরাতে হবে অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে। গদি মিডিয়া চুপ করে থাকলেও কদিন ধরে জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে তোলপাড় হচ্ছিল বাংলাদেশি বলে চিহ্নিত করে স্বামী এবং পুত্রসহ অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার খবরে। শুক্রবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। আদালত কেন্দ্রের সিদ্ধান্ত খারিজ করে দিয়ে কেন্দ্রকে কড়া নির্দেশে বলেছে, জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয়া অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে চার সপ্তাহের মধ্যে দেশে ফিরিয়ে আনতে হবে। আপনারা অনেকেই হয়তো জানেন যে ভিন রাজ্যে কাজ করতে যাওয়ার সূত্রে বসবাস করা অনেক বাঙালি মুসলিমকে বাংলাদেশি তকমা দিয়ে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার মতো বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালি বিবিকেও তার স্বামী পুত্রসহ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক, বলা যায় দিল্লি পুলিশ। কেন্দ্রীয় সরকারের এই অমানবিক সিদ্ধান্তকেই এবার খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। চার সপ্তাহের মধ্যে তাকে দেশে ফেরাতে হবে বলে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই নির্দেশ আপাতত মুলতবি রাখার জন্য আবেদনও জানিয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু সেই আবেদনও খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি বিবি স্বামী দানিশ শেখ এবং পুত্রকে নিয়ে কয়েক বছর ধরে দিল্লির রোহিণী এলাকার ছাব্বিশ সেক্টরে বসবাস করতেন। প্রায় দু দশক ধরে, কুড়ি বছর ধরে সোনালি বিবি রাজধানীতে কাগজ কুড়ুনি এবং পরিচারিকার কাজ করে আসছিলেন। সোনালি বিবির পরিবারের দাবি, গত আঠেরোই জুন তাদের আটক করে দিল্লির কে এন কাটজু মার্গ থানার পুলিশ। তারপর সোনালি সহ পাঁচজনকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হয়, অমানবিকভাবে পাঠিয়ে দেওয়া হয় অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে। সেখানে সোনালিদের চাঁপাই নবাবগঞ্জ জেলা থেকে বাংলাদেশের পুলিশ গ্রেপ্তারও করে বলে অভিযোগ। এই অমানবিক বিষয়টা প্রকাশ্যে আসার পরেই হাইকোর্টকে দ্রুত সোনালি বিবির মামলা শোনার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আজ শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। কলকাতা হাইকোর্টের এই ডিভিশন বেঞ্চই অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে বাংলাদেশে পাঠানোর কেন্দ্র সরকারের সিদ্ধান্তকে পুরোপুরি খারিজ করে দিয়ে সাথে সাথে কেন্দ্র সরকারকে কড়া নির্দেশে বলেছে, চার সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে দেশে ফিরিয়ে আনতে হবে অন্তঃসত্ত্বা সোনালি বিবিকে। এর থেকে বড় খবর আর কি হতে পারে? এর পরেও যদি বাংলা ভাষা বলা মুসলিমদের বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়ার কার্যকলাপে হুঁশ ফেরে কেন্দ্রের সরকার, বিজেপি সরকার, মোদির সরকার, অমিত শাহের সরকারের।